নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। আজ দোল পূর্ণিমা, আর এই দোল পূর্ণিমাকে ঘিরে চলছে রং খেলা থেকে শুরু করে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ বসন্ত উৎসবে পূর্ব বর্ধমান জেলা ভাতার থানা ভাতার ভারত সেবাশ্রম সংঘ মঞ্চে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য অনুষ্ঠান। এবছরও বসন্ত উৎসবে মেতে উঠলেন এলাকার সকল মানুষ। জানা গেছে, সকালে রং খেলার শেষে সন্ধ্যা পর্বে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ গানের মধ্যে মেতে উঠল এলাকার মানুষ। এখন গীত সঙ্গীতের পক্ষ থেকে অর্পিতা বন্দ্যোপাধ্যায় কি বললেন তা শুনবো।
আজকে এখানে কিসের প্রোগ্রাম হচ্ছে?
এটা আমার স্কুল গীত সঙ্গীতের বসন্ত উৎসবের অনুষ্ঠান, ভাতার ভারত সেবাশ্রমে।
কোথায় হচ্ছে এটা? আপনাদের প্রোগ্রামে আগামী দিনে উম, কি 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 প্রোগ্রামটা হচ্ছে?
এখানে রবি ঠাকুরের গান ছিল, গান, নাচ এবং রবি রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনাট্য চণ্ডালিকা।
মানুষে কতটা সাড়া পাচ্ছেন?
ভীষণভাবে সাড়া পেয়েছে। এটা আমার বিগত পাঁচ বছর ধরে হচ্ছে। আমি প্রতি বছরই প্রভাত ফেরি করি, এবছরে প্রথম আমার এই সন্ধ্যা অনুষ্ঠান।
মানুষের সমাগম কেমন হয়েছে?
ভীষণ ভালো।
আপনি আগামী দিনে আপনি কি আরও কোনো?
হ্যাঁ, এটা আমি আরও বড় করার ইচ্ছা আছে।
আপনার নাম?
অর্পিতা বন্দ্যোপাধ্যায়।